প্রত্যেক দিন কি? প্রতিটি সকাল আমাদের নতুন, প্রতিটি সকাল আমাদের জন্য কি? প্রতিটি রাত, এই যে জুমাটা আমাদের জন্য নতুন না, আগামী জুমা যেটা আসবে এটা আরেকটা নতুন জুমা। তাহলে আমাদের জন্য বছর শেষ, নতুন বছর টছর নাই। আমাদের প্রতিদিন নতুন, প্রতি সেকেন্ড নতুন, নতুন প্রতি মিনিট নতুন, প্রতি ঘন্টা নতুন, প্রতিদিন নতুন, প্রতি রাত আমাদের জন্য নতুন। কারণ যেটা যাচ্ছে চলে যাচ্ছে আমার হায়াত থেকে, যেটা আসতেছে এটা আমার জন্য নতুন আসতেছে। সুতরাং আমাদের কোনো কোনো নতুন আর পুরানের তারতম্য নাই, আমাদের প্রতিটা সেকেন্ডটাই আমাদের জন্য নতুন। বাস এটাই আমাদের আনন্দ, এটা আমাদের করবে। রাসূল বলেন সে সেই দলেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ আমাদেরকে খুশি উদযাপন করার জন্য দুটি দিন দিয়েছেন, ঠিক কিনা? কটি দিন? দুটি দিন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই দুটি দিনের বাহিরে আমাদেরকে খুশি উদযাপন করার জন্য আর কোনো দিন দেন নাই। একটা দিনের নাম কি? ঈদ উল ফিতর। আর একটা দিনের নাম কি? আর আমাদের খুশি যে আমরা খুশি যেটা পালন করব, এটাও হতে হবে কার তরিকা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজের মন গড়া কোন তরিকা, কোন মত, কোন পথ ইসলাম সাপোর্ট করে না। আমার আমি যখনই পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে আমি শিকলবদ্ধ হয়ে গেছি। এখন আমি চাইলেই কিছু করতে পারবো না, কারণ আমি আমি মুহাম্মাদের উম্মত। আমার নবী যেইভাবে চলতে বলছে, যেইভাবে করতে বলছে, সেইভাবে করতে হবে। এখন আমি যদি নিজের মন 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 মতে যদি কিছু করি, তাহলে আমি আর মুহাম্মাদের উম্মতের গণ্ডির মধ্যে থাকবো না। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। আরেকটা হাদিস শরীফ, এটা সহি আহ সুনানে আহমদ শরীফ আহমদে আসছে এবং মর্মগতভাবে হাদিসটিকে সমস্ত মুহাদ্দিসিন কেরাম সহিহ বলেছেন। হাদিসটি হলো লা ইয়াহিল্লু লিআমরিন লিআমরি মুসলিমিন আইয়ুঈনা আলা মাসিয়াতিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। কোন মুসলমানের জন্য আল্লাহর অবাধ্যতা সহযোগিতা করা হালাল নয়। কোন মুসলমানের জন্য আল্লাহর বিরুদ্ধে কাজ হচ্ছে, সেখানে সহযোগিতা করা কিনা হারাম। সহযোগিতা দুই প্রকার, একটা হলো আর্থিকভাবে সহযোগিতা, আরেকটা কি মানসিকভাবে সহযোগিতা। কোন সহযোগিতা করা যাবে না। এটা আল্লাহ কোরআনের মধ্যে সূরা মায়েদার দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খবরদার নেক কাজে, ইসলামের কাজে একে অপরকে সহযোগিতা করবা। খবরদার আল্লাহর বিরুদ্ধে হয়, ইসলামের বিরুদ্ধে হয়, এমন কাজে কেউ কাউকে সহযোগিতা করবা না। কার কথা? আর জোর, কার কথা? ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় কর। ইন্নাল্লাহ, তারপরে কি? ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ আযাব, ইন্নাল্লাহ আযাবুন শাদীদ। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ আযাবুন শাদীদ। নিঃসন্দেহে আল্লাহকে ভয় করো, আল্লাহর শাস্তি কিন্তু কঠিন। আল্লাহর শাস্তি কি? জোরে বলেন। আল্লাহর ধরে কিন্তু ধরে না, যখন আল্লাহ ধরে ছাড়ে না। বুঝতে পেরেছেন? তাহলে এই আয়াত থেকেও আমরা বুঝতে পেরেছি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা প্রত্যেকটি মোমেন যার ভিতরে সরিষা পরিমাণ ঈমান আছে তার জন্য কি হারাম। শুধু কি হারাম, থার্টি ফার্স্ট নাইটে এমন কিছু উচ্ছৃঙ্খল কাজ করা হয় যেগুলো করলে কুফরি হয়ে যায় আর ঈমান থাকে না। কি থাকে না? ঈমান থাকে না। প্রিয় ভাইরা আমার, আরেকটা কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞেস করবেন, আপনার পাওকে নাড়াতে দিবেন না। আল্লাহ জিজ্ঞেস করবেন, এই দুনিয়ার মানুষ, এই আমার বান্দা, তোকে যে আমি একটা হায়াত দিয়েছিলাম ষাট বছরের, তোকে যে আমি পঞ্চাশ বছরের একটা হায়াত দিয়েছিলাম, আশি সত্তর বছর একটা হায়াত দিয়েছিলাম, একটা বছরের একটা হায়াত দিয়েছিলাম, তোর হায়াতের প্রতি প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট কোন কোন কাজে ব্যয় করছো হিসাব দাও, হিসাব দাও। হিসাব যতক্ষণ দিবেন না ততক্ষণ মাথার উপরে সূর্যের নিচে দাঁড়িয়ে থাকতে হবে। পঞ্চাশ হাজার বছর। কত বছর? কত বছর? আপনার জীবনের পুঙ্খান্ন পুঙ্খান্ন জীবনের হিসাব না দেওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছাড়বে না। বুঝতে পেরেছেন? এখন আপনি যদি কি করেন, থার্টি ফার্স্ট নাইটে যা কিছু করবেন, এটা কি অপচয় না সময় অপচয়? অর্থ অপচয়, সময় অপচয়, জীবনের নির্ধারিত যে টাইম আল্লাহ আপনাকে দিয়েছেন সেটা আপনি অপচয় করলেন, আর এটার জন্য আপনাকে জবাবদিহি হতে হবে। প্রিয় ভাইরা আমার, অশ্লীলতা বেহায়াপনা কি পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা হাদিসে রাসূল বলেন, যখন মানুষের হায়া চলে যায়, কি চলে যায়? ইদা ফাতাকাল হায়া ফাফআল মা শি'তা, ইদা ফাতাকাল হায়া ফাফআল মা শি'তা। যখন মানুষের লজ্জা থাকে না, তখন সে যে কোনো কিছু করতে পারে। বুঝেন নাই? কে বলছেন? এটা প্রসিদ্ধ বাক্য একটা, যার লজ্জা নাই তার আছে না, যার ভিতরে লজ্জা নাই সে যে কোনো কাজ করতে পারে, সে যে কোনো কাজ করতে পারে। হ্যাঁ, রাসূল বলেন যার লজ্জা নাই সেই ইহুদি খ্রিস্টানদের সকল কালচার সেই পালন করতে পারবে। কেন? তার লজ্জা নাই। আর লজ্জা হলো ইমানের একটা শাখা। বুঝতে পেরেছেন? এই জন্য ভীর ভাইরা আমার, আজকের আলোচনার সার সংক্ষেপ হলো, সময় শেষ হয়ে গেছে। থার্টি ফার্স্ট নাইট উদযাপন কাফেরদের উৎসব। কাদের উৎসব? ইংরেজ এবং খ্রিস্টানদের উৎসব, অনুকরণ, অশ্লীলতা, অপচয়, নাফরমানি এবং সময় নষ্ট। এটা হলো আজকে সার কথা। আমার আলোচনার সার কথা কি? থার্টি ফার্স্ট নাইট উদযাপন কাফেরদের উৎসবের অনুকরণ, এক। দুই নম্বর অশ্লীলতা, তিন নম্বর অপচয়, চার নম্বর নাফরমানি, পাঁচ নম্বর সময় নষ্ট। কি বলছি? এক নম্বর কি? কাফেরদের অনুসরণ অনুকরণ, যেটা করার সাথে সাথে বেঈমান। দুই নম্বর অশ্লীলতা, বেহায়াপনা। তিন নম্বর অপচয়, অর্থ অপচয়। চার নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি। তারপরে পাঁচ নম্বর সময়। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো সময় ভাই। কি কি সময়? সময় ফুরে যাচ্ছে ভাই, সময়। সুতরাং এই পাঁচটি নিয়ামত, পাঁচটি আল্লাহর গজবকে আপনি নিজে টেনে নিয়ে আসতেছেন। এই কারণেই, এই পাঁচটি কারণেই এই উৎসব পালন করা কি অবৈধ, হারাম। এবার বুঝতে পেরেছেন কয়টি কারণে উৎসব পালন, এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা হারাম? বলেন, এক নম্বর কি? কাফেরদের অনুকরণ অনুসরণ। দুই নম্বর কি? অশ্লীলতা। তিন নম্বর কি? অপচয়। চার নম্বর কি? নাফরমানি, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি। পাঁচ নম্বর সময় অপচয়। প্রিয় ভাইরা আমার, এই পাঁচটি কারণে এই রাত আমরা মুমিন হিসাবে উদযাপন করতে পারি না। এখন আপনি মুমিন কিনা এই রাত আসলে বোঝা যাবে। যারা এই রাত্রে এই উদযাপন করবে, এই রাতকে উদযাপন করবে, তারা এই পাঁচটি কারণে কিনা বেঈমান না, বেঈমান না। এই পাঁচটি কারণে তারা কি বেঈমান।
এবার এই বছর বোঝা যাবে, যারা আমার বয়ান আজকে শুনতেছেন, আমার মুসলিম ভাইয়েরা, এবার দেখব আপনি কতটুকু ইমানদার। ইনশাআল্লাহ আমার সামনে যারা আছেন, কে কে থার্টি ফার্স্ট নাইট পালন করবেন হাত উঠান তো দেখি, কে কে পালন করবেন? একজনও করবেন না। এবার বলেন তো কে কে পালন করবেন না? যারা করবে তাদেরকে কে কে ঘৃণা করবেন? যদি হাতে বারণ করার শক্তি থাকে হাতে বারণ করবেন, যদি হাতে বারণ করার শক্তি না থাকে মুখে বারণ করবেন, যদি মুখেও বারণ করার শক্তি না থাকে তাহলে অন্তর দিয়ে তাদেরকে ঘৃণা করবেন। অন্তর দিয়ে কি ঘৃণা করবেন। আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। প্রিয় ভাই, আমাদের।